ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ প্রার্থী মাওলানা মুশাররফ হোসেন উপস্থিত, নেত্রকোনা জেলার সম্মানিত সভাপতি, দেশের বর্ষিয়ান আলেমে দ্বীন হযরত হযরত আল্লাহ জিয়াউদ্দিন সাহেব হাফিজাহুল্লাহ উপস্থিত, বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, জেলা দায়িত্বশীল বৃন্দ, সর্বস্তরের নেতাকর্মী ও সংগ্রামী সম্মানিত পূর্বধলার অধিবাসীগণ, আমি সর্বপ্রথম আপনাদের শুকরগুজারি আদায় করছি যে আজকে একটি থানা শহরে, একটি থানায় বাংলাদেশ খেলাফত মজলিসের আহ্বানে আপনারা এই বিপুল পরিমাণ উপস্থিতির মধ্য দিয়ে বাংলাদেশকে একটি বার্তা পৌঁছে দিতে সক্ষম হয়েছেন যে বাংলাদেশের মানুষ এখন রাষ্ট্র ব্যবস্থা ইসলামকে দেখতে চায়। বিশেষ করে আজ চৌঠা নভেম্বর আমরা নেত্রকোনা জেলায় তিনটি গণসমাবেশ করেছি। প্রতিটি গণসমাবেশে মানুষের এই গণস্রোত তৈরি হয়েছে। এতে বাংলাদেশে আগামী দিনে ইসলামী রাজনীতির একটি অপার সম্ভাবনার দুয়ার নতুন করে উন্মোচিত হয়েছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বাংলাদেশের মানুষ, আমাদের পূর্বসূরিগণ দীর্ঘ সংগ্রামের মধ্য দিয়ে আজকের এই বাংলাদেশ সৃষ্টি করেছেন, তৈরি করেছেন। বাংলাদেশের আজ এ পর্যায়ে উপনীত হওয়ার ক্ষেত্রে আমাদের পূর্বসূরিদের অনেক ত্যাগ, কোরবানি, অনেক সংগ্রাম, অনেক আন্দোলন, অনেক কিছুর নজরানা তাদেরকে পেশ করতে হয়েছে। আমাদের পূর্বসূরীরা সেই বিংশ শতাব্দীর গোড়ার দিকে উনিশশো পাঁচ সালে পূর্ববঙ্গকে পশ্চিমবঙ্গের আধিপত্য থেকে মুক্ত করার জন্য মুসলিম এই জনপদকে কলকাতার দাদা বাবুদের খবরদারি থেকে মুক্ত করার জন্য বঙ্গকে ভঙ্গ করে পূর্ববঙ্গ নামে আলাদা প্রভিন্স তৈরি করেছিল। রবীন্দ্রনাথ ঠাকুরদের নেতৃত্বে উগ্র সাম্প্রদায়িক হিন্দুত্ববাদী গোষ্ঠী বাংলার মুসলমানদের উত্থানকে তারা বরদাস্ত করে নিতে পারে নাই। তারা আবার সহিংস আন্দোলনের মধ্য দিয়ে বঙ্গভঙ্গকে রদ করেছিল। এর পাল্টা জবাব দিয়েছিল বাংলার মানুষেরা। উনিশশো সাতচল্লিশ সালে যখন দেশ বিভক্ত হয়েছে, বাংলার মানুষ তখন দিল্লিকে এবং ভারতকে লাল কার্ড দেখিয়ে স্বাধীন বাংলাদেশকে ভারতীয় আধিপত্যবাদ থেকে মুক্ত করেছিল।
বাংলাদেশের মানুষ পূর্ব পাকিস্তান নামে মুসলমানদের জন্য একটি স্বাধীন একটি রাষ্ট্র গঠন করার প্রয়াস চালিয়েছিল, কিন্তু দুর্ভাগ্যের কারণে উনিশশো সাতচল্লিশ সাল থেকে উনিশশো একাত্তর সাল পর্যন্ত পশ্চিম পাকিস্তানি খান পাঠানদের বৈষম্য, তাদের জুলুম এবং তাদের অত্যাচারের কারণে বাংলার মানুষের সে আশা পূর্ণ হয়নি। আল্লাহর দ্বীন এবং কোরআনের শাসন ব্যবস্থা প্রতিষ্ঠার যে প্রত্যয় নিয়ে, যে স্বপ্ন নিয়ে উনিশশো সাতচল্লিশ সালে দেশ বিভক্ত হয়েছিল, পশ্চিম পাকিস্তানি স্বৈর শাসকদের গাদ্দারির কারণে এদেশে ইসলামী নিজাম এবং ইসলামী শরীয়তের শাসন ব্যবস্থা কায়েম হতে পারেনি, যার অনিবার্য ফলশ্রুতিতে উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে পশ্চিম পাকিস্তানি স্বৈর শাসকদেরকে ঝাঁটাপেটা করে এদেশের মুসলমানরা বিদায় করেছিল। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এগুলো দীর্ঘ ত্যাগের কোরবানির ইতিহাস। এই ইতিহাস আমি আপনাদেরকে এজন্য স্মরণ করিয়ে দিচ্ছি যে আমাদের পূর্বসূরীদের যুগ থেকে যেমনি ভাবে অনেক অর্জন রয়েছে, অনেক বিজয় রয়েছে, দু দুটি স্বাধীনতার ইতিহাস আমরা রচনা করেছি। একশত নব্বই বছরের ব্রিটিশ আমলের জাতাকল থেকে, নির্যাতন এবং নিষ্পেষণ থেকে আমরা মুক্তি লাভ করেছি, স্বাধীনতা লাভ করেছি উনিশশো সাতচল্লিশে। এরপর চব্বিশ বছরের পশ্চিম পাকিস্তানিদের স্বৈরতন্ত্রের জাতাকল থেকে আমরা মুক্তি এবং স্বাধীনতা লাভ করেছি উনিশশো একাত্তর সালে। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে প্রতিটি বিজয়ের পর আমাদের বিজয়ের ফসল ঘরে তুলবার আগেই ষড়যন্ত্রকারীরা আমাদের বিজয়ের অর্জনকে ছিনতাই করে নিয়ে গিয়েছে। উনিশশো সাতচল্লিশ সালে ইসলামী শরীয়ত বাস্তবায়নের, ইসলামী রাষ্ট্র ব্যবস্থা বাস্তবায়নের, আল কোরআনের রাজ কায়েম করবার অঙ্গীকার নিয়ে যে রাষ্ট্র গঠন হয়েছিল, পশ্চিম পাকিস্তানিরা তার সঙ্গে গাদ্দারি আর বিশ্বাসঘাতকতা করেছে। একই সাথে একইভাবে উনিশশো একাত্তরের মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে বাংলাদেশের স্বাধীনতা অর্জিত হয়। উনিশশো একাত্তরের ষোলোই ডিসেম্বর বাংলাদেশ স্বাধীন হয়। এই স্বাধীনতা যুদ্ধের নয় মাস পূর্ণ সময়ে স্বাধীনতা যুদ্ধে নেতৃত্ব দানকারী শেখ মুজিবুর রহমান সাহেব, তিনি পশ্চিম পাকিস্তানে বন্দী ছিলেন। স্বাধীনতা অর্জিত হওয়ার পর তিনি মুক্তি পেলেন। মুক্তি পেয়ে তিনি পশ্চিম পাকিস্তান থেকে লন্ডন গেলেন। সদ্য স্বাধীন বাংলার মানুষ আশা করেছিল যে তাদের নেতা শেখ মুজিবুর রহমান সাহেব লন্ডন থেকে সোজা বাংলার মাটিতে আসবে, বাংলার জনগণের কাছে আসবে। কিন্তু সেদিন তিনি বাংলার মানুষকে আশাহত করেছেন।
শেখ মুজিবুর রহমান সাহেবকে বহনকারী প্লেন এবং তার বিমান স্বাধীন বাংলার মাটিতে ল্যান্ড করেনি, তাকে বহনকারী বিমান ল্যান্ড করেছিল সেদিন নয়াদিল্লিতে। তিনি প্রথম বাংলার মানুষের কাছে আসেননি, তিনি গিয়েছিলেন ভারতের প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধীর কাছে। আর তিনি গিয়ে শ্রীমতী ইন্দিরা গান্ধীর কাছে কুর্নিশ করার মধ্য দিয়ে এক সাগর রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীন বাংলার স্বাধীনতাকে ভারত মাতার চরণ তলে তিনি বলি দিয়েছিলেন সেদিন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সেখানে আমাদের দুর্ভাগ্যজনক ইতিহাস রচিত হয়। ভারতীয় প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধী শেখ মুজিবুর রহমান সাহেবের পকেটে একটা চিরকুট ভরে দিলেন, বলে দিলেন এই আঙ্গিকেই তুমি তোমার দেশ চালাবে এবং তিনি তুমি তোমার দেশের সংবিধান রচনা করবে। শেখ মুজিব সাহেব ইন্দিরা গান্ধীর প্রেসক্রিপশন নিয়ে বাংলাদেশে এলেন, বাহাত্তরে সংবিধান তৈরি করলেন, আর সেই সংবিধানের মূলনীতিগুলো ভারতীয় সংবিধানের আদলে প্রণীত করে প্রকারান্তরে বাংলাদেশের স্বাধীনতাকে ভারতের কাছে বিক্রি করে দিয়েছেন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, তিনি বাংলাদেশের বাংলাদেশের সংবিধানে ধর্মনিরপেক্ষতা নামক ভারতীয় সংবিধানের মূলনীতিকে সেখান থেকে আমদানি করলেন। আমরা ইতিহাসকে সাক্ষী রেখে বলতে চাই, উনিশশো সাতচল্লিশ সাল থেকে একাত্তর সাল চব্বিশ বছর পর্যন্ত আওয়ামী লীগ অথবা অন্য কোন রাজনৈতিক দলের কোন নেতা নেত্রী কেউ কোনোদিন ধর্মনিরপেক্ষতার কথা বলে নাই। সাতচল্লিশের দেশ বিভাগের সময় ধর্মনিরপেক্ষতা ছিল না, বায়ান্নর ভাষা আন্দোলনের সময় ধর্মনিরপেক্ষতা ছিল না, চুয়ান্নর যুক্তফ্রন্ট গঠনের সময় ধর্মনিরপেক্ষতা ছিল না, ছেষট্টির ছয় দফায় ধর্মনিরপেক্ষতা ছিল না, উনসত্তরের গণ অভ্যুত্থানে ধর্মনিরপেক্ষতা ছিল না, সত্তরের জাতীয় নির্বাচনে ধর্মনিরপেক্ষতা ছিল না, একাত্তরের মুক্তিযুদ্ধে ধর্মনিরপেক্ষতা ছিল না, বাহাত্তর সালে ভারত থেকে ধর্মনিরপেক্ষতা আমদানি করার মাধ্যমে বাংলাদেশের স্বাধীনতার সঙ্গে গাদ্দারি করা হয়েছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এভাবেই একাত্তরের মুক্তিযুদ্ধের চেতনাকে হাইজ্যাক করে বাহাত্তরের নতুন চেতনা তৈরি করা হয়। সেই থেকে বাহাত্তর থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত তিপ্পান্ন বছরের ইতিহাস বাংলাদেশের মানুষের সঙ্গে বিশ্বাসঘাতকতার ইতিহাস, তিপ্পান্ন বছরের ইতিহাস একাত্তরের নামে বাহাত্তরের ভেজাল চেতনা ফেরি করবার ইতিহাস, তিপ্পান্ন বছরের ইতিহাস বাংলাদেশকে ভারতের আশ্রিত রাজ্যে পরিণত করবার ইতিহাস, তিপ্পান্ন বছরের ইতিহাস বাংলাদেশের স্বাধীন ইসলামী একটি রাষ্ট্র করবার হাজার বছরের জনতার ইচ্ছা এবং অভিপ্রায়কে দুপায়ে তোলবার ইতিহাস।
এই তিপ্পান্ন বছর বাংলার মানুষ বারবার ছটফট করেছে আধিপত্যবাদ থেকে মুক্ত হওয়ার জন্য। বাংলার মানুষ বারবার ভারতীয় আধিপত্যবাদের শৃঙ্খল থেকে মুক্তি চেয়েছে, কিন্তু আওয়ামী বাকশালীরা তারা বাংলাদেশের মানুষের সেই ইচ্ছাকে সবসময় বুলেটের আঘাতে দমন করবার চেষ্টা করেছে। এমনকি যারা যখন ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলতো, যারা যখন বাংলাদেশকে স্বকীয়তার ঐতিহ্যের ভিত্তিতে দাঁড় করাবার চেষ্টা করেছে, মুসলিম জাতিসত্তার বিকাশ ঘটাবার চেষ্টা করেছে, তখনই তাদেরকে এই বাকশালী আওয়ামী দুর্বৃত্তরা বিভিন্ন ট্যাগ দিয়ে তাদেরকে নানা নামে আখ্যায়িত করে, কখনো রাজাকার, কখনো স্বাধীনতা বিরোধী, কখনো দেশ বিরোধী, কখনো তাদেরকে জঙ্গিবাদী আখ্যায়িত করবার পায়তারা চালিয়েছে। আপনারা দেখেছেন, করতে করতে যখন দুই হাজার চব্বিশ সালে বাংলার চার কোটি ছাত্র জনতা বৈষম্যের বিরুদ্ধে ফুঁসে উঠল, বাংলার ছাত্র জনতা যখন দিল্লির আধিপত্যের বিরুদ্ধে তারা রাজপথে নামলো, গোটা বাংলাদেশের মেধার ভিত্তিতে বাংলাদেশ গড়বার জন্য আমার ছাত্র জনতা কোটার বিরুদ্ধে মেধা ভিত্তিক বাংলাদেশ গড়বার জন্য তাদের ন্যায়, দেশপ্রেম এবং ইনসাফের দাবি নিয়ে তারা রাজপথে নামলো। তখন ফ্যাসিবাদী ভারতের কেনা গোলাম বাংলার ক্ষমতার মসনদে ভারতীয় আধিপত্যবাদের ধ্বজাধারী যুগের ফেরাউন শেখ হাসিনা বাংলার চার কোটি ছাত্র জনতাকে বাংলার চার কোটি ছাত্র জনতাকে রাজাকারের বাচ্চা বলে গালি দিয়েছিল। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সেদিন আমার বাংলার ছাত্র জনতা সকল ভেদাভেদ ভুলে গেল। স্কুল থেকে বেরিয়ে আসলো আমাদের কোমলমতি শিশুরা, কলেজ থেকে বেরিয়ে আসলো আমার সন্তানেরা, পাবলিক এবং প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলো থেকে বেরিয়ে আসলো আমাদের ছেলেরা। আলিয়া মাদ্রাসা, কওমি মাদ্রাসা, সকল ভেদাভেদ ভুলে গিয়ে বাংলার চার কোটি ছাত্র জনতা টেকনাফ থেকে তেতুলিয়া হাতে হাত দিয়ে তারা মানব বন্ধন তৈরি করে ফ্যাসিবাদের বিরুদ্ধে তারা রাজপথে নেমে এলো। তারা বলল, বৈষম্যের বিরুদ্ধে কথা বললে যদি রাজাকার হতে হয়, ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বললে যদি রাজাকার হতে হয়, দেশের উন্নয়নের কথা বললে যদি রাজাকার হতে হয়, মেধাভিত্তিক একটি সম্ভাবনাময় বাংলাদেশ গড়বার কথা বললে যদি রাজাকার হতে হয়, দেশকে ভালোবাসলে যদি রাজাকার হতে হয়, প্রতিটি শিক্ষাঙ্গন থেকে স্লোগান উঠেছিল, আমি কে তুমি কে।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, পর্যবেক্ষকরা বলেন সেদিনই শেখ হাসিনার ক্ষমতার কফিনে সর্বশেষ ব্রেক ঠুকে গিয়েছিল। শুধুমাত্র আনুষ্ঠানিকতা বাকি ছিল তার জানাজার। দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট দুপুরবেলা সেই জানাজা সম্পন্ন হয়। বারো পদের রান্না ছিল গণভবনে, খাওয়ার সুযোগ হয় নাই। ষোলোটা লাগেজ ভর্তি করে হেলিকপ্টার করে যেই দেশের স্বার্থ বাস্তবায়নের জন্য বারোটা বছর বাংলার সম্পদ লুটপাট করেছে, বারোটা বছর পনেরোটা বছর বাংলাদেশের মেগা প্রকল্পের নামে মেগা দুর্নীতি করে তার মন্ত্রী এমপিরা বিদেশে বেগম পাড়া করে তুলেছিল। এইভাবে বাংলাদেশকে অর্থনীতির দিক থেকে তলাবিহীন ঝুড়িতে পরিণত করবার পায়তারা চালিয়েছিল। যেই দেশের স্বার্থ রক্ষার জন্য পাঁচই আগস্ট হেলিকপ্টারে পালিয়ে সেই দাদাবাবুদের কোলে গিয়ে তিনি আশ্রয় নিলেন। এবার সেখান থেকে বাংলাদেশের অভ্যন্তরে বাংলাদেশের রাজনীতিকে প্রভাবিত করবার চেষ্টা করছেন। তিনি আবার এদেশের জুলাই বিপ্লবের যারা অংশীজন, যারা পনেরো বছর পর্যন্ত গুমের শিকার হয়েছে, পনেরো বছর পর্যন্ত যাদেরকে খুন করা হয়েছে, যেই সকল রাজনৈতিক দল এবং মত ঐক্যবদ্ধভাবে জুলাই বিপ্লব ঘটিয়েছিল, শেখ হাসিনা এবং তার দোসরেরা এবার সেই বিপ্লবীদের মধ্যে ফাটল তৈরি করবার ষড়যন্ত্র শুরু করলো। জুলাই বিপ্লবীরা বলল, জুলাইয়ের অংশীজনরা বলল, আগামীর বাংলাদেশ জুলাই বিপ্লবের ভিত্তিতে করতে হবে। আমরা বললাম আগামীর বাংলাদেশ গড়বার পিছনে উনিশশো পাঁচ সালের বঙ্গভঙ্গ, উনিশশো সাতচল্লিশ সালের দেশ বিভাগ, উনিশশো একাত্তরের মহান মুক্তিযুদ্ধ এবং দুই হাজার চব্বিশের জুলাই বিপ্লবের ভিত্তিতে আগামীর বাংলাদেশ গড়ে তুলতে হবে। সেই জুলাই বিপ্লবের ভিত্তিতে বাংলাদেশ গড়বার জন্য জুলাই সনদ প্রণীত হলো। সেই জুলাই সনদ প্রণীত হওয়ার পর যখন প্রশ্ন আসলো জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে, সেই পরাজিত শক্তি আবার তারা ষড়যন্ত্রে বেঁধে উঠল জুলাই সনদ যেন বাংলাদেশে বাস্তবায়িত হতে না পারে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা মনে রাখবেন, হে আমার প্রত্যন্ত অঞ্চলের, হে আমার পূর্বধলার এলাকাবাসী, আপনারা পরিষ্কার মনে রাখবেন আমরা কেন জুলাই সনদের পক্ষে এতটা কঠোর অবস্থান গ্রহণ করছি। মনে রাখবেন, বাংলাদেশ আজ দুই ভাগে বিভক্ত। কি বললাম? কি বললাম? বাংলাদেশ আজ দুই ভাগে বিভক্ত। বাংলাদেশের সামনে এখন দুটি পথ। একটা পথ বাহাত্তরের বাকশালী ব্যবস্থায় বাংলাদেশ পরিচালিত হওয়া, আরেকটা পথ হলো জুলাই বিপ্লবের মাধ্যমে আগামী নতুন বাংলাদেশ নির্মাণ হওয়া। আমি আপনাদেরকে জানতে চাই, আপনারা বাহাত্তরের পক্ষে না জুলাইয়ের পক্ষে?
বাংলার মানুষ মনে রাখো, তোমাদের জুলাই বিপ্লবকে ব্যর্থ করার জন্য বাহাত্তরের বাকশালীরা আবার তারা ষড়যন্ত্রের জাল বিস্তার করছে। আমরা শপথ গ্রহণ করতে চাই, বাংলার মাটিতে জুলাই বিপ্লবকে ব্যর্থ করবার যে কোনো ষড়যন্ত্র আমরা ঐক্যবদ্ধভাবে রুখে দেবো ইনশাল্লাহ।
দিতে হবে, দিতে হবে।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি আপনাদেরকে বলছি, এই যে জুলাই সনদ, এই জুলাই সনদের গুরুত্বটা এই জন্যই, কারণ জুলাই সনদের মধ্যে উনিশশো সাতচল্লিশ সালের গল্প বলা আছে। জুলাই সনদের মধ্যে হে নবী প্রেমিক তৌহিদি জনতা, দুই হাজার তেরো সালের শাপলা চত্বরে আল্লাহ নবীর ইজ্জতের হেফাজতের জন্য জীবন দানকারী হেফাজতের কথা জুলাই সনদের মধ্যে বলা আছে। এই জুলাই সনদের মধ্যে একাত্তরের মুক্তিযুদ্ধের কথা বলা আছে। এই জুলাই সনদের মধ্যে দুই হাজার চব্বিশ সালের আমার তোমার গোটা বাংলার সকল মত পথের ঐক্যবদ্ধ বিপ্লবের কথা বলা আছে। কাজেই জুলাই বিপ্লব আমার বিপ্লব, জুলাই বিপ্লব তোমার বিপ্লব, জুলাই বিপ্লব শাপলা চত্বরের বিপ্লব, জুলাই বিপ্লব সাতচল্লিশের বিপ্লব, জুলাই বিপ্লব একাত্তরের বিপ্লব, জুলাই বিপ্লব বাংলার মুক্তির বিপ্লব।
আল্লাহু আকবার, তাকবীর, আল্লাহু আকবার, বাংলাদেশ খেলাফত মজলিস জিন্দাবাদ, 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 বাংলাদেশ খেলাফত জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে। নারায়ে তাকবীর।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, তাই এবার আমাদেরকে শপথ গ্রহণ করতে হবে, শপথ নিতে হবে সাতচল্লিশের স্বাধীনতাকে পশ্চিম পাকিস্তানি স্বৈর শাসকদের গাদ্দারির কারণে আমরা ঘরে ফসল তুলতে পারি নাই। একাত্তরের মুক্তিযুদ্ধের রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীনতার ফসল আমরা আওয়ামী লীগের গাদ্দারির কারণে ঘরে ফসল তুলতে পারি নাই। দুই হাজার চব্বিশের বিপ্লবের ফসল ঘরে তুলবার ক্ষেত্রে যারা বিশ্বাসঘাতকতা করার চেষ্টা করবে, বাংলার মানুষ তাদেরকে গাদ্দার হিসেবে চিহ্নিত করবে, গাদ্দার হিসেবে চিহ্নিত করবে। তাই বাংলাদেশ খেলাফত মজলিস মনে করে বাংলাদেশের আগামী জাতীয় সংসদ নির্বাচনের চেয়েও বেশি গুরুত্বপূর্ণ হল জুলাই সনদ বাস্তবায়িত হওয়া। আমরা দাবি তুলেছি অনতিবিলম্বে আদেশ জারির মাধ্যমে জুলাই সনদকে বাস্তবায়ন করতে হবে।
গণভিত্তি দেওয়ার জন্য, জুলাই সনদকে বাস্তবায়ন করার জন্য গণভোটের আয়োজন জাতীয় সংসদ নির্বাচনের আগে পৃথকভাবে করতে হবে। জুলাই সনদ যদি বাস্তবায়িত হয়, নতুন বাংলাদেশের স্বপ্ন পূরণ হবে। কেউ বলতে পারেন জুলাই সনদের মাধ্যমে ইসলামের কি হবে? আমি আপনাদেরকে বললাম, জুলাই সনদের মাধ্যমে সাতচল্লিশকে স্বীকার করা হয়েছে। জুলাই সনদের মাধ্যমে দুই হাজার তেরো সালের শাপলা চত্বরের বিপ্লবকে স্বীকার করা হয়েছে। কাজেই জুলাই সনদ বাস্তবায়িত হলে পরবর্তী বিপ্লব হবে ইসলামের বিপ্লব, ইসলামের বিপ্লব, খেলাফতের বিপ্লব। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি আপনাদের কাছে বলতে চাই, ভাইয়েরা আমার, আপনাদের কাছে আমাদের উদাত্ত আহ্বান, বাংলাদেশ জুড়ে আজ নতুন যে উচ্ছ্বাস তৈরি হয়েছে, টেকনাফ থেকে তেতুলিয়া বাংলার মানুষ সব মত পথ তন্ত্র মন্ত্র তারা দেখে সেরেছে। বাংলার মানুষ এখন অধীর অপেক্ষায়, তারা প্রহর প্রহর গুনছে, অধীর আগ্রহে তারা অপেক্ষা প্রহর গুনছে। তারা বাংলার ক্ষমতার মসনদে আল কোরআনের শাসন দেখতে চায়। তাই আগামী নির্বাচন হবে বাংলাদেশে ইসলামী শাসন প্রতিষ্ঠার নির্বাচন। আগামী নির্বাচন হবে আল্লাহর কোরআনের শাসন বাস্তবায়নের নির্বাচন। আমি আপনাদেরকে আরেকটা কথা বলি, মনে রাখবেন, জুলাই বিপ্লবের মূল মুখ্য বিষয় ছিল বৈষম্যের বিলোপ। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা বৈষম্য চাই না, কথা বলেন ঠিক না বেঠিক? বাংলার মানুষ ইনসাফ চায়, বাংলার মানুষ সাম্য চায়, বাংলার মানুষ ন্যায় বিচার চায়। বাংলার মানুষ আর নতুন করে কোনো ফ্যাসিবাদ দেখতে চায় না, বাংলার মানুষ আর কোনো জালিম অত্যাচারীর শোষণ দেখতে চায় না, বাংলার ক্ষমতার মসনদে আর নতুন কোন স্বৈরাচার আমরা দেখতে চাই না। ভাই, যদি সত্যিকার অর্থে আমরা বৈষম্যহীন বাংলাদেশ দেখতে চাই, ন্যায় এবং ইনসাফের সমাজ যদি আমরা গড়তে চাই, মনে রাখবেন, মানব রচিত কোন তন্ত্র মন্ত্র দিয়ে পূর্ণাঙ্গ বৈষম্যহীন সমাজ গড়া আদৌ সম্ভব নয়। এজন্য পূর্ণাঙ্গ ইনসাফ পূর্ণ সমাজ, মানুষের পরিপূর্ণ অধিকার, ধর্ম বর্ণ নির্বিশেষে, তুমি হিন্দু হও, তুমি বৌদ্ধ হও, তুমি খ্রিস্টান হও, তুমি যে কোনো ধর্মাবলম্বী হও, তুমি উপজাতি হও, আমরা আল্লাহর কোরআনকে সামনে রেখে কথা দিচ্ছি, কোরআনের শাসন কায়েম হলে তোমাদের অধিকার নিয়ে কেউ ছিনিমিনি খেলবার সাহস পাবে না।
কেউ তোমাদেরকে রাজনীতির হাতিয়ার হিসেবে তোমাদেরকে নিয়ে খেলতে পারবে না। কেউ রাতের বেলায় তোমাদেরকে কাল নাগিনী হয়ে ছবল মেরে দিনের আলোতে ওঝা হয়ে ঝাড়বার নাটক করতে পারবে না। আমরা আল্লাহর কোরআনের পক্ষ থেকে তোমাদের নিরাপত্তা নিশ্চিত করব, তোমাদের জান মাল ইজ্জতের নিরাপত্তা নিশ্চিত করব, তোমাদের ধর্মীয় স্বাধীনতা আমরা নিশ্চিত করবো ইনশাআল্লাহ। ভয়ের কোনো কারণ নাই। ধর্ম বর্ণ ভিন্ন মত, সবার জন্য খেলাফত। আমাদের স্লোগান ধর্ম বর্ণ ভিন্ন মত, সবার জন্য খেলাফত। খেলাফত শুধু মুসলমানের জন্য নয়, খেলাফত যতটা মুসলমানদের জন্য, খেলাফত ততটাই হিন্দুদের জন্য, খেলাফত যতটা মুসলমানদের জন্য, খেলাফত ততটাই বৌদ্ধ খ্রিস্টান প্রত্যেকটি ধর্মাবলম্বীর জন্য। তাই প্রিয় দেশবাসী, আমি আপনাদের কাছে বলতে চাই, আজ বাংলাদেশ খেলাফত মজলিসের প্রতি দেশের মানুষ যে ভালোবাসা দেখাচ্ছে, অকুণ্ঠ সমর্থন দেখাচ্ছে, তার ভিত্তিতে আমরা আশা করছি আগামীর বাংলাদেশ গড়বার ক্ষেত্রে ইনশাআল্লাহ বাংলাদেশ খেলাফত মজলিসের গুরুত্বপূর্ণ ভূমিকা থাকবে। তাই আমরা আপনাদের এই পূর্বধলা আসনে বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে মেহনতি মানুষের প্রতি, রিক্সাওয়ালা, কৃষক, শ্রমিক, মজদুরদের প্রতি, এই গরিবের প্রতি, রিক্সা প্রতীক, আপনাদের জনপ্রিয় আলেমে দ্বীন, এলাকার সর্বজন
বাংলাদেশ খেলাফত মজলিস মার্কা কোন মার্কা?
খাবারের আহারের টাকা দিয়ে মানুষের প্রয়োজন পূরণ করবেন, সেই বিশ্বাস তার উপর আমার আছে, আপনাদের আছে না নাই? যদি আপনারা চান একটি উন্নত দেশ গড়ে উঠুক, যদি আপনারা চান বাংলার মানুষের মাথার ঘাম পায়ে ফেলানো, ঘাম ঝরানো অর্থ আর বিদেশে পাচার না হোক, ইসলামের প্রতীক ইসলামী খেলাফত ব্যবস্থার প্রতিষ্ঠার জন্য মাওলানা মুশাররফ সাহেবকে আপনাদের প্রতিনিধি হিসেবে জাতীয় সংসদে আপনারা প্রেরণ করবেন ইনশাআল্লাহ। আপনারা সকলে তার পথে তার জন্য ঐক্যবদ্ধ হন। পূর্বধলা এলাকায় ইনশাআল্লাহ মাওলানা মুশাররফ সাহেবই হবেন ইসলামী পক্ষ থেকে, ইসলামী সংগঠন সমূহের পক্ষ থেকে একজন যোগ্য প্রার্থী। কথা বলেন ঠিক না বেঠিক? আপনারা যদি তাকে নির্বাচিত করেন, আমি কথা দিচ্ছি আপনাদের দায়িত্বশীল হিসেবে মাওলানা।
মুশাররফ সাহেবের দায়িত্বশীল হিসেবে আমি কথা দিচ্ছি, প্রতিটি সুখ দুঃখে দেশ এবং ইসলামের প্রয়োজনে আমরা সর্বাগ্রে আমরা থাকবো ইনশাআল্লাহ। ইসলামের প্রশ্নে, দেশের প্রশ্নে কোন কালো শক্তির সামনে আমরা মাথা নত করবো না। দেশকে স্বনির্ভর একটি উন্নত দেশ হিসেবে গড়ে তুলবার জন্য কাঁধে কাঁধ মিলিয়ে সকলকে সঙ্গে নিয়ে একটি সমৃদ্ধ বাংলাদেশ আমরা গড়ে তুলবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমাদেরকে আশান্বিত করছে পূর্বধলার মাটি, দেশের ঘাঁটি। আল্লাহ পাক রব্বুল আলামিন করুন, বাংলাদেশকে আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যবস্থা হিসেবে প্রতিষ্ঠা করার জন্য আমাদেরকে আল্লাহ পাক তৌফিক দান করুন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা।